দেখছো না চুল বেয়ে টপটপ পড়ছে জল, মুছে যাচ্ছে সিঁথির সিঁদুর, টলমল করছে চোখ। দেখছো না বুক থেকে খসে যাচ্ছে শাড়ির আঁচল, গড়াগড়ি খাচ্ছে মাটির শিওরে। দেখছো না তোমার টইটম্বর শরীরে খাবি খাচ্ছে কত শত মাংসাশী লোক। ওরা শিল্প বোঝে না, বোঝে না ফুলের সৌরভ, ওরা বোঝে শুধু না পাওয়ার ক্ষোভ। আমিও তো পাইনি তোমাকে, না পাওয়াই থাক, ফিরে যাও মেঘহীন নিজস্ব গোপনে।
নিষেধ করো না মেঘ, নিষেধ করো না। কতদিন আকাশ দেখিনি, দেখিনি আষাঢ়, দেখিনি জলের তাণ্ডব। তুমিও তো নদীর ঢেউয়ের মতো এত কাছে আসোনি কোনোদিন। বলো, কবে ভিজিয়েছ এই দেহের ভাণ্ডার? বাতাসের করাঘাতে কবে উড়িয়েছ হৃদয়ের তার?
মনে নেই খালি পায়ে ছুঁয়েছি কবে ঘাস, খালি হাতে ধরেছি কবে কদম ফুলের পেলব শরীর, জল চোখে কবে দেখেছি কৃষ্ণচূড়া। মনে নেই কবে উড়নচণ্ডী পাখির মতো চুষেছি কামিনীর রস, আনমনে করেছি পান তার নিরীহ নির্যাস। মনে নেই ভরা নদী কিভাবে গ্রহণ করে লীলাবতী চর, কিভাবে বর্ষায় ভিজে যায় পাল, হাওয়া বুকে নিয়ে মত্ত হয়, অগোচরে গেলে কানামাছি।
আমারও কি মনে আছে এইসব বালিকা বেলার স্মৃতি? দেখেছি দোয়েলের ঠোঁট কিভাবে ঠোকরায় হৃষ্টপুষ্ট আমের শরীরে, লিচুর গতর ক্ষত বিক্ষত আমজল লিচু কিভাবে নান্দনিক ভাবে কাঁদে। গড়াইয়ের পাড় থেকে স্নান শেষে ভেজা ফ্রকে কতবার ফিরেছি আমিও, কতটুকু মনে আছে তার? আমারও কি মনে আছে ওসব? কাক ভেজা বেহারার কাঁধে চড়ে বরবধূ কিভাবে পার হতো পায়ে হাঁটা জুবুথুবু অনাবৃত পথ, কিভাবে নির্লজ্জ লুফে নিত একে একে দইতার সুবাসিত শরীরের ঘ্রাণ। সবই ছিল, সবই ছিল, তুমিই ছিলে না। একা একা আমি করেছি সময় গণনা, কখন আসবে তুমি, কখন আসবে তুমি? অন্তরঙ্গ শিশিরের মতো লুকোবো আমার হৃৎপিণ্ডের খাসে, গভীর ভালোবেসে।
আমার কি দোষ? আমি তো বসেই ছিলাম সমুদ্রের তটে তোমার অপেক্ষায়।
আকাশের কিনারে কিনারে ভেসে কখন গম্ভীর কখন চঞ্চল বকের মতো শুভ্রতা নিয়ে উড়ে উড়ে ভর দিয়ে বাতাসে নম্র ডানায় বিদ্যুতের মতো চিৎকার করে কতই দেখেছি। অবগুণ্ঠনে মুখটি লুকায়ে তুমি ছিলে প্রেমহীন স্পর্শহীন তুলতুলে কাঠের পুতুল।
তুমি তো জানোই কবিতার অক্ষরের মতো আমি তো গৃহবন্দী ছিলাম কতকাল পাণ্ডুলিপিতে। আমি তো শুনতে পাইনি, শুনতে পাইনি তোমার সুললিত ডাক, বুঝিনি তোমার ছন্দ, বুঝিনি দোদন্না, বুঝিনি বিন্যাস। কেউ তো দেয়নি আমাকে শিকল ভাঙার দুরন্ত সাহস, কেউ তো দেয়নি। কেমন করে মেলাবো বলো হৃদয়ের অলিখিত ডানা, মেলাবো?
তুমি যে আজ এলে রূপ রস গন্ধ নিয়ে অন্ধ মোমের মতো ভেজালে মৃত্তিকা জ্বালালে কামের প্রদীপ, সে আঁচে পুড়ে পুড়ে আমি ছাই হয়ে নত যেন বসেছি তোমার কাছে। আমি বিদীর্ণ বরফের মতো গলে গলে ঝর্ণা হতে চাই, তুমি সেই রূপবতী জলে স্নান করে ছড়াবে সৌরভ, এটাই বাসনা আমার।
তুমি বুঝতে পারোনি মেঘ, আজ ইশারায় ডেকেছে আষাঢ়, আজ ইশারায় ডেকেছে। আমি অবগুণ্ঠন খুলে ফেলে তাই চড়েছি বাতাসের চিরায়ত রথে। আজ আষাঢ় আমায় ডেকেছে, নেমেছি ধরার সিক্ত ধুলায়। এসো মেঘ, এসো, সমুদ্রের তার থেকে ঢেউয়ের মধ্যে মধ্য গগনে এসো। আমি বড় একা, আমাকে গ্রহণ করো প্রিয়তম, আমি বড় একা। প্রেমের পালঙ্কে চড়ে চলো যাই অতীন্দ্রিয় অন্য জগতে, ভুলে যাই বিরহ বিরোধ। এসো তুমি, এসো, আমি এক একসাথে, আমরা একসাথে নির্মুখ বাসর সাজাই। এসো,
এসো বৃষ্টি, ঠোঁটে নেই তোমার স্নিগ্ধতা ফোটায় ফোটায়, বাষ্প হয়ে উড়ে এসে মিশে যাও আমার গভীর ভেতরে, লীন হয়ে যাও আমার অন্তরে, দোহাই তোমার। এসো বৃষ্টি,
এসো মেঘ,
এসো বৃষ্টি।
এসো মেঘ।